চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত ঢাকা, সিলেট, কলকাতা, বাঁকুড়া, রংপুর, ময়মনসিংহ, হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের সাথে কোথাও কোথাও ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাব কিন্তু সারা বাংলার আবহাওয়ায় লক্ষ্য করা যাবে। তো দর্শক, আজ এবং আগামীকাল মিলিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আজ রাতের মধ্যে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরেই। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে কলকাতা, খুলনা, বরিশাল, তারই পাশাপাশি শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, তারই পাশাপাশি কলাপাড়া, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও জামশেদপুরের পাশাপাশি খড়গপুরের অল্প কিছু জায়গা, চাকুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, তারই পাশাপাশি রাজশাহী, সিংড়া, ধুলিয়ান, নৈহাটি এই সমস্ত জায়গায় কিন্তু আজ রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, তার পার্শ্ববর্তী অঞ্চল আগরতলা, লক্ষাই, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন। বিশেষ করে সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই চারটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হবে। এছাড়া রাজশাহীর পাশাপাশি সিংড়া, ধুলিয়ান, মালদা, মহাদেবপুর, বগুড়া এই চারটি জায়গাতেও থাকছে আজ কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব যে আজ সন্ধ্যায় পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের অতিমাত্রায় পূর্বাভাস রয়েছে। আজ কিন্তু সন্ধ্যার মধ্যেই কালবৈশাখীর ঝড় ধেয়ে আসবে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শান্তিপুর এই কয়েকটি জায়গায় কিন্তু আজ সাতটা থেকে আটটার মধ্যে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কুমিল্লা, আগরতলা, আমবাসা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তার পাশাপাশি চাকুলিয়া, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আজ সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটেও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এখন আমরা দেখে নেব যে আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার ম্যাপে আমরা দেখতেই পারছি আজ রাতে কিন্তু ঢাকা, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া চন্দননগর, আরামবাগের অল্প কিছু জায়গা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, নৈহাটি এই সমস্ত জায়গাতেও কিন্তু আজ রাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস এবং সিলেটের অল্প কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং এই প্রত্যেকটি জায়গাতেও কিন্তু আজ রাতে থাকছে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা। এখন আমরা দেখে নেব যে আগামীকাল সকাল থেকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু আবহাওয়ার মানচিত্রে দেখতেই পারছি আগামীকাল সকাল সকাল কিন্তু কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল, কুমিল্লা, বরিশাল, তারই পাশাপাশি কালাপাড়া এইসব জায়গায় বৃষ্টিপাত নেই। তার পার্শ্ববর্তী অঞ্চল বিশম্বপুর, বাগমারা, তার পাশাপাশি সরিষাবাড়ি, বগুড়া, মদন, ছাড় রাজীবপুর, কিশোরগঞ্জ, লক্ষাই, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের রংপুর, ধুবড়ি, গোলপাড়া, বংশী, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সকালে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যদি আবহাওয়ার মানচিত্রে আগামীকাল রাতের দিকের আবহাওয়া লক্ষ্য করি তাহলে কিন্তু রাতের দিকে আমরা দেখতেই পারছি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, পাবনা, নাগরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত রয়েছে এবং ময়মনসিংহের পাশাপাশি সিলেট, রংপুর, হবিগঞ্জ, কালাই, তুরা এই সমস্ত জায়গাতেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি গভীর রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল উত্তরবঙ্গে গভীর রাতে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে। যেমন রংপুর, যে লালমনিরহাট, সাইদপুর, তারই পাশাপাশি জলঢাকা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, শীতলকুচি, দিনহাটা, এরই পাশাপাশি দিনাজপুর, চার রাজীবপুর, ঘোড়াঘাট, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লক্ষাই এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আগামীকাল রাতের দিকে গভীর থেকে অতি গভীর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়া সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর প্রতিদিন সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।